হ্যালো বন্ধুরা, তো তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো এই দেখো, আমি আবার চলে এসেছি আমোদপুরে মেলাতে, মেলা দেখতে। তো আমি আর মলি এসছি এবং আরও আমাদের সাথে আরও সব ফ্যামিলি, সব আত্মীয় স্বজন ছিল, ভাগ্নে, বোন, আমরা এই কজন এসেছিলাম। তো খুব খুব মজা করছি মেলাতে এসে। কি বলবো তোমাদেরকে, তোমরা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে মেলাটা কত জমজমাট এবং কতটা মজাদার ছিল। ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবে। এই দেখো মলি, মলিও খুব মজা করছে, ওর খুব ভালো লাগছে মেলাতে সবাই মিলে একসাথে ঘুরতে এসেছি। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে মেলাতে কত লোকজন, কত ভিড় ভাট আছে। আর মেলাতে যত লোক হবে ততই তো আরও বেশি আনন্দ, তত মজা, তাই না? তো দেরি না করে তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো চলো। তো মলি মেলাতে গিয়ে যা দেখছে তাই বলছে, এটা নেবো ওটা নেবো করতেই আছে। ও কোনটা নেবে ও পছন্দই করতে পারছে না, চারিদিকে কোন দোকানে কিনবে না কিনবে এরকম সবাই এরকম করছে। তো আমি তো ছেলে, আমি তো কিছু কেনাকাটা করিনি। আমার মেলাতে খুব খেতে ভালো লাগে, তাই আমি যা পাই তাই খাই। আমার খুব ভালো লাগে খাওয়া দাওয়া করতে। আর এরা শুধু এটা কানের, গলার এসব কিনতেই আছে। তো এই দেখো একজন ব্যাগ ধরে আছে, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। ও যা কিনছে ব্যাগের মধ্যে ভরছে রাখছে। তো এই দেখো যাকে নিয়ে মেলা, মানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। এই দেখো আমাদের নেতাজি ঘোড়ার মধ্যে বসে আছে।
তো এই দেখো, আর এই দেখো নাগরদোলা কেমন দুলছে। তো রাত্রের মধ্যে মেলার দৃশ্যটা কত সুন্দর লাগছে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। খুবই একটা ভালো লাগছে মনোরম দৃশ্য। এই দেখো, তো মলি ওরা সবাই ফুচকা খাবে বলছে, ওদের ফুচকা খেতে খুব ভালো লাগে, তাই ওরা ফুচকা খাবে। আর আমি ওদের কাছে দাঁড়িয়ে আছি, কারণ আমি ফুচকা খুব একটা পছন্দ করি না। আমি শুধু ভালো লাগে বিরিয়ানি, চাউমিন, রোল। তো আমরা এই দেখো খাবারের দোকানে চলে এসেছি ফুচকা খাওয়ার পর। তো এবার আমরা বাড়ি যাব, তো একটু খাওয়া দাওয়া করে নেব, তারপর আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এ কত করে প্লেট বলছে? হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর অনেক রাতও হয়ে গেছে। তো আমরা এবার বাড়ি চলে যাব। তো বাই বাই, ভিডিওটা পুরোটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।